Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। আমরা তো অনেক সফটওয়্যার দিয়ে বিটকয়েন আর্ন করি, কিন্তু সবচাইতে বিটকয়েন আর্ন করা সব থেকে ভালো সফটওয়্যার অ্যাপ্লিকেশন হচ্ছে এইটাই, যে ফ্রি বিটকয়েন। ফ্রি বিটকয়েন, এটা ফ্রি বিটকয়েন আপনারা লিখে সার্চ করে কালো কালো রঙের এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, কারণ এটার মতো পেমেন্ট অন্য কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন দেয় না আপনাকে। তো এই অ্যাপটাতে আপনি কাজ করে ভালো পরিমাণ বিটকয়েন আর্ন করতে পারেন। আর বিটকয়েন বলতে আমরা সাতোশি আর কি, সাতোশি সাতোশি একটু একটু করে আর্ন করে আমরা বিটকয়েনে রূপান্তরিত করি। এক বিটকয়েনের দাম বাংলাদেশে প্রায় বাষট্টি হাজার টাকা। তা এক বিটকয়েন আর্ন করা তো আর সম্ভব না, আমরা সাতোশি আর্ন করি। সব থেকে ভালো মাধ্যম এই সফটওয়্যারটি সাতোশি আর্ন করার। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন ফ্রি বিটকয়েন লিখে। আর এটার কাজ সিম্পল। এই দেখেন এখানে আমার এদিকে আমার ব্যালেন্স পঁচিশ হাজার সাতশো উনসত্তর সাতোশি। এই দেখেন এটা, এটার কাজ হচ্ছে কি, প্রথমে আপনারা সাইন আপ করে নেবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে। তারপর এই দেখেন, এই যে আমি আমার ইমেলটা দিয়ে সাইন আপ করছি। তারপর এদিকে আপনার বিটকয়েন ওয়ালেট ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সেভ করে নেবেন। সেভ করে তারপর কাজ শুরু করবেন। আর এটার কাজ হচ্ছে এই যে ফসেট, ফসেটে ক্লিক করবেন। ক্লিক করলে একটা ব্যানারের মতো অ্যাড আসবে অথবা একটা ভিডিও আসবে। দেখেন এখানে ভিডিও, ভিডিওটা দশ থেকে পনেরো সেকেন্ড। এই যে ব্যাক দিয়ে দিবেন। এই যে আমাকে এখানে ছিয়ানব্বই সাতোশি দিছে। এরকম আপনারা তিনবার ক্লিক করতে পারবেন। আবার আবার ক্লিক করবেন, আবার ভিডিও দিছে। পনেরো সেকেন্ডের একটা ভিডিও, কিন্তু দেখেন আমাকে ছিয়ানব্বই সাতোশি দিছে। অন্যান্য অ্যাপ হলে তো মানে খুব কম, আর উইথড্র ওটা ট্রাস্টেড না, অন্যান্য অ্যাপগুলা পেমেন্ট করে না অনেক সময় দেখা গেছে। কিন্তু এই অ্যাপটা এই দেখেন এখানে আমার আটচল্লিশ সাতোশি দিছে। আপনি চাইলে আটচল্লিশ নিতে পারেন অথবা ক্যান্সেল দিয়ে ক্যান্সেল দিয়ে আবার ট্রাই করতে পারেন, কিন্তু আমি নেব আটচল্লিশ সাতোশি। কম দিলে আপনারা ক্যান্সেল দিয়ে আবার ট্রাই করতে পারেন। এই দেখেন দুইবার নিছি আমি, এই তিন তিন এটা তিনবার করে দেয় প্রতি তিরিশ মিনিট পর পর।
এই যে এখন বাহাত্তর, ওকে। তাই তিনবারে আবার তিরিশ মিনিট পর আমাকে আবার সুযোগ দেবে। আর এটার উইথড্র, এটা উইথড্র ডেট শুধু এই যে অটোমেটিক পে আউট সিস্টেম, এটা মানে অটোমেটিক্যালি উইথড্র হয়ে যায় আপনার বিটকয়েন ওয়ালেটে। ওয়ালেটটা সেভ করে দিলে অটোমেটিক্যালি এটা এখানে এটা মানডে সোমবার উইথড্র হয়ে যায়। তো মিনিমাম বিশ হাজার হলেই উইথড্র হয়ে যাবে। তো আমার এখানে পঁচিশ হাজার আছে, আমার সোমবার এটা আমার বিটকয়েন ওয়ালেটে চলে যাবে। তো এই অ্যাপটা আপনারা কাজ করলে অনেক পরিমাণ সাতোশি আর্ন করতে পারবেন। আর আপনাদের প্লে স্টোরে অ্যাপটি দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। দেখেন, প্লে স্টোরে সার্চ করবেন free free bitcoin, free bitcoin লিখে সার্চ করলে এই যে এখানে ফ্রি বিটকয়েন, এই যে কালো, এইটা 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 আপনারা ইনস্টল করে নেবেন। এটা দেখেন, এটা অনেক পপুলার, একশো থাউজেন্ড এটা ইউজ করে মানুষ, অনেক পপুলার একটি অ্যাপ। সাতোশি আর্ন করে, এটা পেমেন্ট করে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। এটা অনেক মানে আমি এটা থেকে অনেক সাতোশি আর্ন করছি। আমি প্রায় এটা চার মাস ধরে এটা ইউজ করি। তো আপনারা এটা ইউজ করতে পারেন। আর এটা এই অ্যাপটা শুধু সোমবারে আপনাকে পেমেন্ট করবে। বিশ হাজার হইলে অটোমেটিক্যালি সোমবারে আপনার ওয়ালেটে চলে যাবে। বিশ হাজার উপরে যা হয় আর কি, বিশ হাজার হলেই হয়। বিশ হাজার উপরে যদি আপনার তিরিশ হাজার হয়, তিরিশ হাজার আপনার ওয়ালেটে সোমবারে চলে যাবে। তো আপনার অ্যাপটিতে কাজ করবেন। খুদা হাফেজ।